মাঠে যখন নেতৃত্ব দেন এক দৃঢ়চেতা ক্যাপ্টেন আর চারপাশে থাকে খুদে যোদ্ধাদের আত্মবিশ্বাস, তখন রেকর্ড আর ট্রফি আসবেই। ঠিক তেমনই এক দাপুটে পারফরমেন্সে আবারও নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল চট্টগ্রাম জেলা অনূর্ধ্ব-১৪ ক্রিকেট দল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজিত ইয়াং টাইগার্স অনূর্ধ্ব-১৪ জাতীয় ক্রিকেট প্রতিযোগিতায় চট্টগ্রাম বিভাগীয় শিরোপা এবারও উঠল চট্টগ্রাম জেলার হাতেই। নোয়াখালীর শহীদ ভুলু স্টেডিয়ামে ফাইনালে লক্ষ্মীপুরকে কার্যত উড়িয়ে দিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হল চট্টগ্রাম জেলা দল।
টসে জিতে ব্যাট করতে নেমেই চট্টগ্রামের নিয়ন্ত্রিত ও আক্রমণাত্মক বোলিংয়ের সামনে দিশেহারা হয়ে পড়ে লক্ষ্মীপুর। পুরো ইনিংসেই মূল নিয়ন্ত্রণ ছিল ক্যাপ্টেন রাদিব হোসেনের হাতে। বাঁহাতি স্পিন অলরাউন্ডার রাদিব শুধু তিনটি উইকেটই নেননি, পুরো সিরিজ জুড়ে ব্যাটিং, ফিল্ডিং ও বোলিং তিন বিভাগেই অসাধারণ পারফরমেন্স দেখিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন। তার এক টানা চাপের বোলিংয়ে লক্ষ্মীপুরের পাঁচজন ব্যাটার রানের খাতা খুলতেই পারেননি। রাদিবের সঙ্গে সমান তলে আঘাত হানেন শাহজামান আলী সায়ান, যিনি শিকার করেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। এছাড়া মারুফ ও আবরার খান নেন দুইটি করে উইকেট। ফলে লক্ষ্মীপুর থামে মাত্র ৭২ রানে। মাত্র ৭৩ রানের লক্ষ্য তাড়া করতে নেমে চট্টগ্রাম জেলা দল খেলেছে দারুণ পরিণত ক্রিকেট। ব্যাট হাতে দায়িত্বশীল ইনিংস খেলেন আদ্রিত বিশ্বাস। ৩৬ রানে অপরাজিত থেকে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন তিনি। মাহিব চৌধুরী ১০ রান, সঙ্গে অতিরিক্ত থেকে আসা ১৭ রান, সব মিলিয়ে ২২.৩ ওভারেই ৫ উইকেটের বড় জয় নিশ্চিত করে চট্টগ্রাম। বড়ে দারুণ অবদান রেখে ম্যাচ সেরা নির্বাচিত হন শাহজামান আলী সায়ান। তবে পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যাট হাতেও অসাধারণ ধারাবাহিকতা দেখিয়ে দলের অন্যতম ভরসার নাম হয়ে উঠেছেন ক্যাপ্টেন রাদিব হোসেন, একজন প্রকৃত অলরাউন্ডার হিসেবে। এই সাফল্যের পেছনে ছিল দক্ষ ম্যানেজার সোহেল আহমেদ, প্রধান কোচ আশরাফ নাহিদ, সহকারী কোচ অয়ন দত্ত এবং প্রশংসনীয় ভূমিকা রাখা চট্টগ্রাম জেলা coach Sheikh Mahbub Karim Mithu, Chittagong division coach Mominul Haque ও নাজিমুদ্দিন। সবার সম্মিলিত প্রচেষ্টাতেই এই অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার গল্পটা বাস্তব হয়েছে।
পরিকল্পনা, শৃঙ্খলা আর খুদে টাইগারদের অদম্য লড়াই, সব মিলিয়ে চট্টগ্রাম জেলা দল আবারও প্রমাণ করল, তারা শুধু চ্যাম্পিয়ন নয়, ভবিষ্যতের শক্ত ভিত। প্রশ্ন একটাই, এই খুদে টাইগারদের মাঝ থেকেই কি উঠে আসবে আগামীর জাতীয় দলের নতুন নায়ক?
এই ছিল আজকের ক্রীড়া প্রতিবেদন। আর এমন গুরুত্বপূর্ণ ও সত্য সংবাদ পেতে চ্যানেল RA নিউজের সাথেই থাকুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাব্বির আরাফাত।